আল্লাহর নবীর কাছে আনসারীদের এক ব্যক্তি এসে নবীজিকে প্রশ্ন করলেন, আল্লাহর নবী আপনি বলেন, ফাআইয়ুল মুমিনিনা কিয়াস, সব চাইতে চালাক মুমিনকে, সব চাইতে বুদ্ধিমান মুমিনকে? তো নবীজি বলেছেন, আকসারুহুম লিল মাউতি যিকরা, যেই ব্যক্তি বেশি বেশি করে মউতটাকে স্মরণ করবে, যেই ব্যক্তি সদা সর্বদা মউতটাকে স্মরণ করবে, সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। দ্বিতীয় নাম্বার নবীজি বলেছিলেন, যেই ব্যক্তি পৃথিবীর বুকে বেঁচে থাকাকালীন, সে দুনিয়াতে বেঁচে থাকাকালীন জীবদ্দশায় আখিরাতের জন্য আমলগুলোকে পাঠিয়ে দেবে, আমলগুলোকে পরকালের জন্য সে অগ্রিম পাঠিয়ে দেবে, নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, দান খয়রাতের মাধ্যমে বেশি বেশি করে ইবাদত করবে, বেশি বেশি করে দান খয়রাত করবে, আর আখিরাতের জন্য অগ্রিম আমলগুলোকে পাঠিয়ে দেবে। তো সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। তার মানে যেই ব্যক্তি মরণটাকে বেশি স্মরণ করবে সেই ব্যক্তি হলো সবচাইতে চালাক। এবার দেখেন আল্লাহর নবী কেন মউতটাকে স্মরণ করার কিন্তু কথা বলেছেন। হাদিস দেখেন, তিরমিজি শরীফের হাদিস 2307 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, আকসিরু যিকরা, তোমরা বেশি বেশি করে স্মরণ করো, ইয়ানিল মউত, মউতটাকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো। তো নবীজি কেন মউতটাকে স্মরণ করার কথা বললেন? কেন নবীজি মউতটাকে স্মরণ করার কথা বলেছেন? মরণকে স্মরণ করে কি লাভ হবে? তো নবীজি বলেছেন, হাদিমিল লাযযাত, মউত এমন একটা সাবজেক্ট, মউত এমন একটা বস্তু যা পৃথিবীর যত চাকচিক্য ঐতিহ্যবাণী মজা, পৃথিবীর যতগুলো স্বাদ আছে সমস্ত স্বাদকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মউত। এই জন্য পৃথিবীর মজা, পৃথিবীর যতগুলো স্বাদ আছে সমস্ত স্বাদকে ধ্বংস করে দেয়, সেটাই হলো মউত। যখন আপনি পৃথিবীর বুকে বেঁচে থাকাকালীন মউতটাকে স্মরণ করবেন, তখন আপনার পৃথিবী যেন আপনাকে ভালো লাগবে না, তখন আপনার ইবাদত করতে বেশি মনোযোগী হবেন। এবার দেখেন হারিস বিন মালিককে নবীজি বলছেন, হারিস বিন মালিক তুমি বলো তোমার সকালবেলাটা কিভাবে কেটেছে? হারিস বিন মালিক তিনি বলেছিলেন, আমার সকালবেলা যেন আমার ইমানদার মমিন হিসাবে কেটেছে। তার মানে হারিস বিন মালিক নিজেকে প্রকৃত মমিন হিসাবে দাবি করেছেন। আল্লাহর নবী বলেছিলেন, হারিস বিন মালিক, তুমি বলে দাও, প্রত্যেকটা কথার ভিতরে সত্যতা লুকিয়ে থাকে। তুমি যে নিজেকে প্রকৃত পক্ষে ইমানদার দাবি করেছো, তা এই মমিন তুমি দাবি করার মধ্যে তোমার কি তার লক্ষণ আছে, এর সত্যতা কি আছে? তখন নবীজিকে তিনটা কথা বলেছিলেন হারিস বিন মালিক। এক নাম্বার হলো, তিনি বলেছিলেন, আল্লাহর নবী, আমি রাত্রিতে বেশি বেশি করে আমি ইবাদত করি, আমি রাত্রিটাকে বেশিরভাগ ইবাদত করে আমি রাত্রিটাকে যেন অতিবাহিত করে দিই। দুই নাম্বার হলো, দিনের বেলাতে আমি বেশি বেশি করে সিয়াম পালন করে, আমি সিয়াম পালন করে যেন আমি দিনের সময় যেন পিপাসা অবস্থায় কাটাই। নাম্বার তিন, আল্লাহর নবী, আমাকে যেন দুনিয়া ভালো লাগছে না, দুনিয়ার স্বাদ আমি যেন পাচ্ছি না, দুনিয়ার আমাকে যেন মজা লাগছে না, আমি রাত্রিটাকে বেশি বেশি করে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিই। এবার দেখেন, একদিন আল্লাহর নবী সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, এমন একটি জান্নাত রয়েছে, সেই জান্নাত এমন একটি দামি জান্নাত রয়েছে, যার ভিতর থেকে বাহির দেখা যায়, যার বাহির থেকে ভিতর দেখা যায়, এমন একটি দামি জান্নাত। তখন এই দামি জান্নাতের কথা যখন নবীজি বললেন, সাহাবীরা বলছেন, আল্লাহর নবী আপনি বলেন, কি কাজ করলে, কি আমল করলে সেই দামি এত সুন্দর জান্নাত পাওয়া যাবে? নবীজি তিনটা কথা বললেন। এক নাম্বার হলো, লিমান আতাবাল কালাম ওয়া আদামাস সিয়াম ওয়া সাল্লা বিল লাইলি ওয়ান নাসু নিয়াম। এক নাম্বার নবীজি বললেন, যার মুখের ভাষা ভালো হবে, যার মুখের ভাষা ভালো হবে, যার মুখের ভাষা নরম হবে। দুই নাম্বার ওয়া আদামাস সিয়াম, যে ব্যক্তি সিয়াম পালন বেশি করবে, ফরজ সিয়াম ব্যতীত অন্য অন্য সিয়াম বেশি বেশি করে আদায় করে নেবে। তারপরে নবীজি বললেন, ওয়া সাল্লা বিল লাইলি, রাত্রিতে বেশি বেশি করে সালাত আদায় করবে। কোন সময় বেশি বেশি করে সালাত আদায় করবে? তো আল্লাহ নবী বলেছেন, ওয়ান্নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যায়, মানুষ যখন ঘুমিয়ে যায়, তো তখন আপনাদের ভাষায় পাইকড় যেই জামিয়া মসজিদ রয়েছে, সারা গ্রামবাসী যেন ঘুমিয়ে রয়েছে, আর আপনি ঠান্ডা কনকনে শীতের রাত্রিতে ল্যাপকে ছেড়ে দিয়ে আরামের ঘুমটাকে হারাম করে ঠান্ডা পানিতে যেন আপনি উজু করে মসজিদে চলে গেলেন, আপনাদের গ্রামে সকলেই যেন তা ঘুমিয়ে আছে, আর আপনি তাহাজ্জুদের সালাত আদায় করেছেন গভীর রজনীতে। এই রকম ভাবেই যারা সালাত আদায় করবে তারা এত সুন্দর দাবি জান্নাতে যাবে। একটা কথা মনে রাখবেন, যারা চালাক ইমানদার হবে এদের দ্বারাতে পশ্চিমকালেও সারা রাত সন্ধ্যা হয় 5টার সময়, আবার ফজর হয় 5টার সময়। এত বড় লম্বা রাত যেন লাখ ডেকে ডেকেই যেন ঘুমাতে পারে না। যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে, যারা ইমানদার হবে, এরা যেন রাত্রিতে এদের সম্পূর্ণ ঘুম হবে না, এরা রাতে উঠে আল্লাহর ইবাদতে মনোযোগী হবে। তার মানে যারা প্রকৃত মুমিন হবে এরা সারা রাত যেন ঘুমাতে পারে না। আল্লাহর নবী তিনি হলেন আখির জামানার নবী, যার স্থান আল্লাহর পরে পরে যার স্থান, যিনি দুনিয়াতে নবী আখিরাতে নবী, সারা বিশ্বের নবী। তার কোনো গুনাহ ছিল না, ডানে বামে পিছনে কোনো পাপ ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। তারপরেও যেন রাত্রিতে ইবাদতে বেশি মনোযোগী ছিলেন। এতই লম্বা তেলাওয়াত করতেন, নবীজির পা যেন ফুলে যেত। সাহাবীরা জিজ্ঞাসা করতেন, আল্লাহর নবী, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি নিষ্পাপ, তারপরে কেন আপনি এতটা ইবাদত করেন যেন পা যেন ফুলে যায়? তো নবীজি বলেছিলেন, সাহাবীরা, আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করব না? আজকে আমরা কতটা ইমানদার, আমাদের ডানে বামে সামনে পিছনে যেন গুনার গুনাহ, আমাদের ঘাটকে যে কাজে মাঠে ঘাটে যেখানে গুনাহ, যেখানে সেখানে হাটে বাজারে রাস্তায় চলতে গুনাহ, তবু আমরা কোনোদিন আল্লাহর কাছে তওবা করলাম না, আমরা কোনোদিন যেন আল্লাহর কাছে ইস্তিগফার করলাম না, রাত্রি জেগে জেগে যেন ইবাদতে লিপ্ত হলাম না। সাহাবীরা আল্লাহকে কতটা ভয় করেছে, তারা কতটা ইমানদার ছিল। আল্লাহ তাদেরকে টাইটেল দিয়েছিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, আল্লাহ তাদের প্রতি রাজি, তারাও আল্লাহর প্রতি রাজি। সাহাবীরা কয়েকজন সাহাবী তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তারপরেও যেন তারা রাতে তাহাজ্জুদের সালাত আদায় করেছে, ইবাদতের মাধ্যমে রাত্রিটাকে অতিবাহিত করেছে। আমরা কেমন হতভাগা ইমানদার যে আমাদের কোনোদিন সুযোগ হলো না, আমরা কোনোদিন রাত্রিতে তাহাজ্জুদের সালাত আদায় করলাম না।
যেই ব্যক্তি ইমানদার হবে সেই ব্যক্তি তো সদা সর্বদা মৌতটাকে নিয়ে স্মরণ করবে, মৌতটাকে নিয়ে ভাববে। তো নবীজি বলছেন, যখন মৌতটাকে বেশি ভাববে সেই সবচাইতে চালাক ইমানদার। যখন সে মৌতটাকে নিয়ে ভাববে সে চালাক ইমানদার। যখন সে মৌতটাকে নিয়ে ভাববে তখন দুনিয়ার চাকচিক্য, ঐশ্বর্যবাণী, মজা, স্বাদ সমস্ত কিছু সব হারিয়ে যাবে। যখন দুনিয়ার মজা তার কাছ থেকে হারিয়ে যাবে তখন সে ইবাদতে মনোযোগী বেশি হবে। সে যখনই বেশি মনোযোগী হবে তখন রাত্রিতে আরামের ঘুম হারাম হয়ে তখন সে তাহাজ্জুদে সলাত আদায় করবে। সলাতে যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহ সপ্তম আসমান ভেদ করে প্রথমে আসেন, প্রথম আসমানে আসেন। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, তোমাদের ডাকে সাড়া দিব, যা চাইবে তা দিব। এটা হবে মুমিনের গুণ। গভীর রাতে আল্লাহর সঙ্গে তার কানেকশন থাকবে। এবার দেখেন, মুমিন যে হবে সে নিজে জাহান্নাম থেকে বাঁচবে এবং তার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে। সে নিজে বেশি বেশি মৌতটাকে স্মরণ করবে, ইবাদত বেশি করবে। এইগুলো হচ্ছে মুমিনের গুণ। নিজে যা পছন্দ করবে আহালের জন্য করবে, ভাইয়ের জন্য করবে, অন্যান্যদের জন্য করবে। এটা হচ্ছে মুমিনের গুণ। এবার দেখেন আমরা কতটুকু ইমানদার হতে পেরেছি। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর 15 নম্বর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেছেন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না, ততক্ষণ আর সে মুমিন হতে পারে না যতক্ষণ না তার বাবা, তার পিতা এবং তার সন্তান আহালের চাইতে আমাকে নবী মোহাম্মদকে বেশি না ভালোবাসবে, সব চাইতে আমাকেই বেশি ভালোবাসবে। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন নবীজিকে, বুখারীর হাদিস 6632 নাম্বার হাদিস, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলছেন, আল্লাহর নবী, আমি আপনাকে সব চাইতে বেশি ভালোবাসি, কিন্তু আমার জানের চাইতে নয়। আল্লাহর নবী বলেছিলেন, উমর, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ইমানদার হতে পারে না যতক্ষণ না তার নিজের জানের চাইতো না নবীজিকে আমাকেই না বেশি ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি ইমানদার হতে পারে না। সঙ্গে সঙ্গে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, আমি আপনাকে আমার জানের চাইতো বেশি ভালোবাসি, আমি আপনাকে আমার জীবনের চাইতো বেশি ভালোবাসি। তো তখন নবীজি বলেন, ওমর, তুমি এবার পূর্ণাঙ্গ মুমিন হতে পেরেছ। তার মানে যারা ইমানদার হবে, নিজের ছেলে মেয়ে স্ত্রী সন্তানাদি পিতা মাতা সমস্ত যতই জাতীয়তা আছে সবার চাইতে যেন নবীজিকে বেশি ভালোবাসতে হবে। এবার দেখেন আপনি কতটা নবীজির প্রেমিক, নবীজিকে কতটা ভালোবাসেন। দেখেন ফ্রান্সের মাটিতে নবীজিকে নিয়ে ব্যঙ্গ করা হলো, ভারতের মাটিতে কিছুদিন হলো নুপুর শর্মা নবীজির ব্যাপারে কুরুচিকর মন্তব্য করেছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যাপারে, নবীজির ব্যাপারে কুরুচিকর মন্তব্য করেছিল। কিছুদিন হলো বাংলাদেশ মুসলমান কান্ট্রি, আমাদের প্রতিবেশী দেশ, সেই মুসলমান দেশে বেঈমান আসাদ নূরের মতন ব্যক্তি নাস্তিক নবীজির ব্যাপারে যে কুরুচিকর মন্তব্য করলো, আল্লাহর নবীর ব্যাপারে মিথ্যাচারণ করলো, তারপরে আমরা ভারতবর্ষের পশ্চিম বাংলার বাংলাদেশের মুসলমান আমরা একবার আন্দোলন করলাম না, আমাদের হৃদয়টা যেন একবার কম্পিত হলো না যে আমাদের নবীজিকে কেন অপমান করা হবে, নবীজিকে কেন ব্যঙ্গ করা হবে, এই ব্যাপারে আমরা একবারও যেন চিন্তিত হলাম না। একবারও যেন আমরা নিজের কতটা নবীজিকে ভালোবাসি, কতটা যেন নবীজির প্রেমিক, নবীজিকে অপমান করা হয়, নবীজিকে ব্যঙ্গ করা হয়, আর আমরা কত বড় ইমানদার যে আমাদের রক্ত যেন ব্যাঙের রক্তর মতন ঠান্ডা হয়ে আছে, আমাদের রক্ত যেন ঠান্ডা হয়ে আছে নবীজিকে অপমান করার পরেও। তার মানে আমরা প্রকৃত মমিন হতে পারিনি।